আমি যখন আজকে ক্লাসে ছিলাম তখন রিয়ন ফোন দিয়ে বললো যে বাবা আমার জন্য সিঙ্গারা এবং পুরি নিয়ে আসবে। আমি খুব ব্যস্তর মধ্যে ছিলাম, তাই খুব দ্রুত কথা বলে বলছি যে ঠিক আছে তোমার জন্য পুরি আর সিঙ্গারা নিয়ে আসবো। দেখা যাক রিয়ন এবং রিয়নের মাকে আজকে একটা সারপ্রাইজ দেবো, তারা কি মনে করে। তাদের জন্য পুরি, আলু পুরি এবং সিঙ্গারা নিয়ে এসেছি। আশা করি তারা খুশি হবে। তাহলে চলুন দেখা যাক তাদের আজকে প্রতিক্রিয়াটা কি, দেখা যাবে। আশা করি তারা খুশি হবে, যেহেতু তারা ফোন দিয়ে বলেছে আমি ক্লাসে ছিলাম তার জন্য। তাহলে চলুন। এই তোমরা কি করছো দুজনে?
বসে আছি, খাবো এই জন্য।
বসে আছো? কি খাবা তোমরা? আমরা তো ফোন দিছিলাম, তখন তো ক্লাসে ছিলাম।
যা নিয়ে আসবা তাই খাবো।
তোমরা কি খুব মানে আগে ছিলাম আমি নিয়ে আসবো তোমাদের জন্য?
হুম হুম,
হ্যাঁ।
কি আনো? কিছু আনিনি, দেখছো হাত খালি আমার, হাতে কিছুই নেই।
হয়েছে হাত
ওটা কি?
রিয়ন কিছু আনছে তোমার জন্য?
হ্যাঁ, সিঙ্গারা আর পুরি।
কি বলছিলা?
পুরি।
সিঙ্গারার পুরি প্রতিদিন এটা খাওয়া চাই
হ্যাঁ, প্রতিদিন না, মাঝে মাঝে।
মাঝে মাঝে, কিন্তু আমি তো নিয়ে আসি, সেদিন নিয়ে আসলাম না, ও আজকে নিয়ে আসছি তোমার জন্য।
হ্যাঁ,
নাও তোমাদের দুইজনের জন্য আজকে আলু পুরি আর সিঙ্গারা আর সালাদ।
আমার হাতে দাও। আমার হাতে, আমার কাছে।
কার কাছে দেবো? আচ্ছা রিয়ন স্যারের কাছে দিলাম। কি তুমি কি হ্যাপি?
হ্যাঁ,
হুম,
তাহলে কি নিয়ে আসছি তোমার জন্য আজকে?
সিঙ্গারা আর পুরি।
দুই রকম সস না?
সস আছে আর হলো এই সালাদ আছে, আলু পুরি কিন্তু, হ্যাঁ আলু পুরি আর হলো, হ্যাঁ আলু পুরি আর হলো সিঙ্গারা, ভালো স্বাদ।
আলু পুরি এটা।
রিয়ন কিন্তু এই দোকানের পুরি আর সিঙ্গারা খুব ভালো খায়, তাই না রিয়ন?
হ্যাঁ,
কারণ তোমাকে কিন্তু আমি নিয়ে গেছিলাম, মনে আছে দোকানে? আমরা মাঝে মাঝে যাই, তাই না?
অনেকদিন আগে।
ওখান থেকে নিয়ে আসি। তাহলে পরিবেশন করো, রিয়নকে দাও। দেখো প্লেট কি তোমার?
আচ্ছা আমি নিয়ে আসছি। হ্যাঁ
আচ্ছা তাহলে কি কি দেবা? আর কিছু লাগবে তোমার? আর তোমার জন্য কি আছে?
হ্যাঁ, ঠিক আছে। প্লেট লাগবে একটা,
তোমার তোমার যে বাজার ছিল, তোমার জন্য কি বলছিল?
তেল নিয়ে আসছে।
সয়াবিন তেল আনতে, সয়াবিন তেল নিয়ে আসছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা
হ্যাঁ।
আচ্ছা তাহলে পরিবেশন করো।
পরিবেশন করে নিই।
হ্যাঁ তাহলে আমাকে কি দেবো না?
হ্যাঁ,
আমার জন্য কিন্তু নিয়ে আসছে, তিনজনের জন্য ভাগ আলাদা আলাদা ভাগ আছে।
কয়টা?
মোট আটটা পুরি, তিনটা সিঙ্গারা আর তিনটা পেঁয়াজু। ভাবছো কি এক পদ নিয়ে আসছি?
ও পেঁয়াজও নিয়ে আসছে।
হ্যাঁ তিন পদ নিয়ে আসছি, আলু পুরি, পেঁয়াজু এবং সিঙ্গারা। মা দেখাবে।
কালকে স্কুল বন্ধ আছে তো।
কালকে তো স্কুল বন্ধ, কিন্তু আমার তো কালকে আবার ক্লাস আছে বিকালে। হ্যাঁ আমার তিন দিন ক্লাস না, রবি মঙ্গল বুধবার তিন দিন, ঠিক আছে?
ও।
রিয়নের বাবা কি কি নিয়ে আসে নিয়ে আসছে দেখি। রিয়ন সন্ধ্যার সময় ফোন দিয়ে বলছিল, সেজন্য রিয়নের বাবা এগুলো নিয়ে আসছে। সিঙ্গারা আছে, পুরি আছে, তিন রকম জিনিস নিয়ে আসছে বললো তো। এগুলো হচ্ছে পুরি, এটা পুরি। আর ও হ্যাঁ, যে পেঁয়াজও নিয়ে আসছে, পেঁয়াজও পেঁয়াজও নিয়ে আসছে। আসলে ফাস্ট ফুড খেতে তো ভালোই লাগে, কিন্তু যা হয় সেটা পরে হয়, তাই না? আমি আমি সুন্দর করে সাজাই।
এও নিয়ে আসছে যে সিঙ্গারা। আর তিনজনের জন্য তিনজনের জন্য তিনটা হচ্ছে পেঁয়াজু, আর পুরি নিয়ে আসছে আটটা। আর কি আছে এবার হচ্ছে এখানে হচ্ছে পুরি আছে আটটা, তাই না? পুরি আটটা নিয়ে আসা হয়েছে। আমরা আজকে দুপুর রাত্রে খেতে পারবো না হয়তো। আর এখানে হচ্ছে পেঁয়াজু আছে আর সিঙ্গারা আছে। আর এখানে আমি এগুলো কিন্তু সব
স্যার তুমি কি কি আনতে বলছিলা?
এ কিসেরই?
হুম, সিঙ্গারা আর পুরি।
কি কি আনতে বলছিলে তুমি? সিঙ্গারা আনতে বলছিলে শুধু? শুধু সিঙ্গার কথা বলছিলে? আমি পুরি,
হ্যাঁ সিঙ্গারা,
সিঙ্গারা পুরি বলছিলাম,
তুমি সিঙ্গার কথা বলছো শুধু।
সিঙ্গারা বলছিলাম শুধু।
শুধু সিঙ্গারা বলছিল। হ্যাঁ ও একটাই বলছিল। যাক আমি হচ্ছে সুন্দর করে সাজিয়ে দিলাম, এবার আমরা খাবো।
স্যার তাহলে তোমরা খাও কেমন?
হুম, ও আর একটা সসও দিয়েছে এই যে,
সস আছে, সালাদ আছে, সব মিলিয়ে।
এটা যেহেতু এটা সরিষা দিয়ে এটা না খাওয়াটাই
স্যার ঠিক আছে,
ভালো হবে।
হ্যাঁ,
তাহলে খাও। হ্যাঁ,
হুম ঠিক আছে, ওকে, টাটা বাই বাই দিয়ে দাও।
এটা টেস্ট কিরকম?
ভালো।
ভালো।
স্বাদ ভালো না?
হুম
সত্যি কিন্তু এটা কিন্তু ভালো টেস্ট। ঠিক আছে, তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আবার আগামীতে আবার কথা হবে।
হুম।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, টাটা দিয়ে দাও।
টাটা।
Tata sir.